নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Toxic Niladri চ্যানেল থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বার্থডে কেকটা দেখতে দেখে হয়তো সবাই বুঝে গেছেন আজকের ব্লগটা বার্থডে নিয়েই। তো আমার এক ভাইয়ের বার্থডে আজকে, তো যার জন্য আমরা সবাই মিলে চলে গেলাম দিনহাটা পিৎজা পয়েন্টে। তো ওখানেই ভাই নিয়ে গেছিলো আমাদেরকে। তো দেখতেই পাচ্ছেন সবাই মিলেই আমরা আছি, বার্থডে সেলিব্রেট করতে এসেছি সবাই মিলে। তো ভাইয়ের বান্ধবী কেকটা নিয়ে এসেছিলো। তো এই যে সবাই মিলে বাচ্চাদের নিয়ে কেকটা ওরা কেক কেটে ফেললো। এটা ছিল চকলেট কেক। আর চকলেট কেক তো কেউ বলতে পারবে না যে চকলেট কেক কারো পছন্দ না, শুধুমাত্র আমারই অ্যালার্জি চকলেট কেকে, আর এমনিতে আমি খুব ভালোবাসি খেতে। এই দেখো আমাদের বিভান কি করছে, কেক খাওয়ার জন্য একদম শুয়ে পড়েছে টেবিলের ওপরে। তো ওর পাপা কোলে নিয়ে নিল ওকে।
তো ভাইয়ের কেক কাটা শেষ, এখন কেক খাওয়ার পালা। তো এটা ছিল চকলেট কেক, যার জন্য সবাই এটার উপর খুব আকর্ষণ ছিল, বিশেষ করে বাচ্চাগুলো। এই দেখো বিভান চকলেট কেক খাচ্ছে। এই প্রথমবার ওর বার্থডেটা আমরা করলাম, সেলিব্রেট করলাম পিৎজা পয়েন্টে। প্রতিবার বাড়িতেই হয়, এইবার আনন্দটা অন্যরকমভাবে করলাম।
তাই তো কেউই খায়। যাও ওকে খাও।
তো কেক কাটা খাওয়ার পালা শেষ, এইবার ছবি তোলার পালা। এবার এক এক করে বার্থডে বয়ের সঙ্গে ছবি তুলব। তো তো এটা ছিল আমার বোন জামাই মাঝখানে, আর ভাইয়ের বান্ধবী যে নাকি সাদা ড্রেসটা পরে আছে। তো এখানে বোনরাও ছিল, আমিও ছবি তুললাম কিছু।
এখন বাচ্চাগুলোও তুলবে। আর এইবার এসে গেল বাচ্চাদের প্রিয় পিৎজা। তো ওদের জন্যই অর্ডার করে হয়েছিল পিৎজাটা, কারণ ওদের স্টার্টার খাওয়ার ইচ্ছা ছিল না, যার জন্য ওরা পিৎজা অর্ডার করেছিল। আর আমরা স্টার্টার দিয়ে শুরু করলাম। প্রথমে ছিল চিকেন পপকর্ন, তো আমরা সেটা মিউনিস এবং
বলেন।
সস দিয়ে খেলাম। তো আমার এই বোন জামাই মেনু দেখছিল কি খাবে, তো সে যেটা চাইলো সেটা তো দিতে পারলাম না, সে যেটা চাইলো সেটা সবচেয়ে আলাদা ছিল।
হুম হুম বলেন বলেন। হুম হ্যাঁ, ওই কি খাবেন, কি খাবেন বলেন?
এখন এই বুনুটা বলছে কি খাবো আর কি না খাবো।
ইসে তো ওই যে সৃজন বললো এটা খাবে, এই যে এটা, এই যে এটা বললো, এটা হবে, এটা।
তো খাবারগুলো দেখেই পেট ভরে যাচ্ছে। আর এই পুচকিগুলো দেখো কি অত্যাচার করছে। এই যে আমার ছেলে আর আমি, এখন এরা ছবি তুলবে এই বুকে দিয়ে, যার জন্য বুকেটাকে নিয়ে কাড়াকাড়ি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক হোক হোক, হ্যাঁ নাও নাও নাও। হ্যাঁ রে, ইসেটা দেখ, ও ইসেটা দেখ, হ্যাঁ বুকেটা,
আর অনেক গল্প গুজব, যেটা সবাই একসঙ্গে থাকলে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইবার হবে ওই বুকে দিয়ে ছবি তোলা।
ওই পাথরটার মধ্যেই রাখা, তাহলেই হবে।
আর এই যে দেখো রিলস কুইন রিলস বানাচ্ছে, আমার এটা বোনের মেয়ে, আর আমার ছেলে পাশে বসে বসে আছে একদম ভদ্র হয়ে।
ওই দেখ রিলস কুইন, ওদিকে দেখ, ওইদিকে ওদিকে ওইদিকে আবার রিলস। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো।
এই ছবি তোলা নিয়ে খুবই হাসাহাসি হচ্ছিল। এই দেখো আমাদের বিভান এখন অনেকটাই বড় হয়ে গেছে। ওরা তো জামাই ষষ্ঠীতে ছিল না, ওরা এসছে আজকেই সকালে। তো আসার পরে এই যে ওদের প্রথম পার্টি হয়ে গেল, শুরু হয়ে গেল। এই যে বিভানের হাতে মোবাইল, বিভান এখন ভিডিও করছে। এখন এসে গেল আমাদের মেইন খাবার। তো আমরা অর্ডার করেছিলাম নান। তো বাটার নানের সঙ্গে এখানে ছিল, তার সাথে ছিল চিকেন দো পেঁয়াজা আর চিকেন রেজালা। তো এই দেখো আমার ভাইয়ের ছেলে এখানে মোবাইলে ব্যস্ত, আর আমরা এখানে খাওয়ায় ব্যস্ত, কারণ বাচ্চারা খুবই অত্যাচার করে, যার জন্য ওদেরকে মোবাইল দিয়ে বসে বসিয়ে রাখা হয়েছে। তো আমার খাওয়া প্রায় হয়েই গেছে, তো আমি টিস্যু দিয়ে হাত মুছে নিলাম। এখন যাব হাত ধুতে।
তো আমরা এখানে হাত ধুয়ে নিলাম, ধোয়ার পরে চলে গেলাম এখানে সেলফি পয়েন্ট ছিল একটা। তো সেলফি পয়েন্টে সবাই এক এক করে সেলফি তুললাম, ছবি তুললাম। তারপরে এখন চলে যাব নিচে। নিচে গিয়ে আমাদের গাড়ি আছে সামনেই। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।